মনে করো তুমি ছাপোষা সাদামাটা, সাধারণ জীবন তোমার পছন্দের। মনে করো তুমি নরম, তোমার ফুলের মতো মন। মনে করো তুমি অন্যের বিপদে এগিয়ে যাও তোমার সাধ্য মতো। মনে করো তুমি ভদ্র, অভদ্রতা সত্যি ভালোবাসো না। মনে করো তুমি ফোঁস করতে গেলে বেফাঁস বলে ফেলো। মনে করো তুমি জ্ঞানত অন্যায় করো না, চাও না তোমার সাথে অন্যায় হোক। কিন্তু সকালের সেই পোড়া রোদ্দুর সাথী করে রাতের মিশ কালো অন্ধকার অবধি তোমার সাথে কত অন্ধকার, কত অন্যায়। তখন কি করবে তুমি? মাথা গরম করে কিছু কটু কথা বলবে? কারণ তুমি তো ঠান্ডা মাথায় একটাও বাজে কথা বলতে পারো না, পারো না কাউকে অপমান করতে। সেখানে তুমি মুখোশ পরা মানুষের মতো ভদ্রবেশে গড় গড় করে মিথ্যে বলতে। তাহলে কি করবে তুমি? কিভাবে মোকাবিলা করবে এসব? এক কাজ করো, এসব আবর্জনা মনে করে দূর করে দাও মন থেকে। এক মুহূর্তও নষ্ট করো না এদের কথা ভেবে, সে তোমার যেই হোক। জায়গা দিও না মনে এদের। জানি এটা বলা যেমন সহজ, করা ততই দুষ্কর, কিন্তু তোমায় তা করতেই হবে, আর তুমি পারবে অবশ্যই। হয়তো তুমি অসমর্থ পারিপার্শ্বিকভাবে বা আর্থিকভাবে এদের থেকে দূরে যেতে, কিন্তু উপেক্ষা তো করতে পারো। ভদ্রভাবে উপেক্ষা করো যতটা তুমি পারো, আর মনের কোনার এক বিন্দুতেও স্থান দিও না এদের। হয়তো তুমি এদের জন্য অনেক করেছ, তারই প্রতিদান এসব। তোমাকেও ফলস্বরূপ এদের ভুলতে হবে, ভুলতেই হবে তোমায়। এদের জাঁতা কলে পিষে মরো না।
না, মনকে পাথর করলে ভোলা যায় না কিছুই, সবই যেন শক্ত হয়ে আটকে থাকে ভিতরে। তোমার নরম মনকে রেখো তার মতো করে, ভালোবেসো অন্য কিছু, কিছু না পেলে নিজেকে ভালোবেসো প্রাণ ভরে। সত্যি বলছি, এটাই ওদের আসল জবাব। তখন দেখবে ওরাও কেমন বোবা হয়ে গেছে তোমায় দেখে।